ক্রিকেট ইতিহাসে বা টেস্ট ক্রিকেটের ইতিহাসে আমার মনে হয় এরকম ঐতিহাসিক কোনো জয়ের সাক্ষী এই জেনারেশন হয় নাই, বা এই জেনারেশনে কোনো মানুষ এই ধরনের কোনো টেস্ট ক্রিকেট দেখে নাই। আমার কাছে মনে হয় যে টেস্ট ইতিহাসে সেরা একটা ম্যাচ আজকে আমরা দেখছি, যেখানে সিরাজের একটা অসাময়িক স্পেল ছিল, যেটা অবদ্ধকর মানে অনবদ্যকর স্পেল, যেখানে আমরা কৃষ্ণার একটা খুব ভালো একটা স্পেল দেখছি, যেখানটায় পুরো ইন্ডিয়ান টিমের যে একটা মোমেন্টাম ছিল, যে মোমেন্টামের উপর বেস করে ইন্ডিয়া সবসময় ম্যাচ জেতে। আমি আপনাদের আগেও বলছিলাম যে মোমেন্টাম এমন একটা জিনিস ইন্ডিয়ার কাছে, যে মোমেন্টাম যদি একবার ইন্ডিয়া পেয়ে যায় সেই ম্যাচ ইন্ডিয়া হাতছাড়া করার মতো টিম না। তো সেখানটায় বিশেষ করে আমি এই কারণে সিরাজের কথা বলবো, সিরাজ এমন একজন পেসার যে কিনা ওভারলোড নিয়ে ম্যাচ খেলছে, শুধুমাত্র দলের প্রয়োজনে, নিজের ইনজুরির কথা চিন্তা করে নাই, নিজের শরীরের কথা চিন্তা করে নাই, শুধু দলের কথা চিন্তা করছে। সেই সিরাজ যখন পাঁচ পাঁচটা টেস্ট ম্যাচ খেলে এবং দলের প্রয়োজনে ওভারলোড নিয়ে এক্সট্রা কিছুভাবে তারা বোলিং করে তিনি, তখন সেখানে আর বলার কিছু থাকে না, এই মানুষটার প্রশংসা করার জন্য আর কিছু থাকে না। তো সিরাজ এই কারণেই সিরাজ আমার কাছে আজকে স্পেশাল, যে সিরাজ তার আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে জয়টা ইংল্যান্ডের কাছ থেকে ছিনে নিছে। তাছাড়া এই ম্যাচে ইন্ডিয়া কোনোভাবেই ম্যাচে ছিল না, যেখানে রুটের মতো ব্যাটসম্যান সেঞ্চুরি করছে, হ্যারি ব্রোকের মতো ব্যাটসম্যান সেঞ্চুরি করছে, সেখানটা আপনাকে কোনো বলার অপেক্ষা রাখে না যে এই ম্যাচটা ইন্ডিয়া জিতবে। যারাই খেলা দেখছেন টিভি সেটের সামনে বা স্টেডিয়ামে বসে যারা খেলা দেখছেন, তারা কখনোই চিন্তা করে না যে ইন্ডিয়া এই ম্যাচটা জিতবে। সো ইন্ডিয়া যখন জিতলো তখন প্রশংসাটা আপনাকে অবশ্যই কৃষ্ণা এবং সিরাজকে দিতেই হয়, যাদের ঝড়ে প্রথম ইনিংসেও তারা লন্ডভন্ড হয়েছিল, দ্বিতীয় ইনিংসেও তারা লন্ডভন্ড হয়েছিল। দ্বিতীয় ইনিংসে যখন ইন্ডিয়া এত বড় একটা রানের টার্গেট দিল, তখন আমি ইতিহাস ঘাটতেছিলাম এই মাঠে আসলে ইংল্যান্ড কত রান করতে পারে এই মাঠে, বা এই দ্বিতীয় ইনিংসের হাইস্ট রান কত। যখন স্কোর দেখলাম ইংল্যান্ডের শেষ করার স্কোরটা, তখন দেখে নিজের মাথাটাই ঘুরে গেল। কারণ এই মাঠে ইংল্যান্ড অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তিনশো তেষট্টি রান টেস্ট ম্যাচে চতুর্থ ইনিংসে শেষ করছে। সো তখন থেকে ভাবলাম যে প্রথম ইনিংসে যেটা হয়েছে, দ্বিতীয় ইনিংসে যেটা হয়েছে, চতুর্থ ইনিংসে সবসময় কম হয় এটা আমি জানি, কিন্তু চতুর্থ ইনিংসে এতটা ফাইটিং হয় এই মাঠে এটা আমি জানতাম না। তা আজকের এই টেস্ট ম্যাচটা দেখে আমার কাছে মনে হয়েছে যে টেস্ট ক্রিকেটের ইতিহাসে মনে হয় সেরা টেস্ট, এই কারণেই যেখানে ওয়াক্সের মতো ক্রিকেটারের হাত ভেঙে গেছে, কাঁধটা সে রাখতে পারতেছিল না বা কাঁধ সে যে নিয়ে রাখবে এটাও তার কোনো ক্ষমতা নাই, সেখানটায় তিনি এমনভাবে ব্যাটিংয়ে নামলো দলের প্রয়োজনে যেখানে আর কয়টা রান লাগে, এই ম্যাচটা ইংল্যান্ড তখনও হাতে ছিল, কিন্তু ওই যে বললাম সিরাজ সেটা হইতে দেয়নি। সিরাজ এমনভাবে বল করতেছিল যে প্রেস কনফারেন্সে আসার পর সিরাজ একটা কথা বলছে, যেটা কথা শুনে আসলে নিজেরও একটু কষ্ট লাগে বা নিজেরও মনের মধ্যেও একটু কষ্ট আসে, যে যেখানে তিনি বলছে যখন আমি বোলিং করতেছিলাম পারতেছিলাম না, তখন জাদেজা এসে আমাকে ইন্সপিরেশন দিতেছিল। জাদেজা এসে বলতেছিল তোর বাবা উপর থেকে দেখতেছে, তোর বাবা এই স্বপ্নটাই চায়, তুই যদি বল করে আজকে ম্যাচটা জিততে পারিস এই জয়টা তোর বাবার জন্য। সো সিরাজ এসে কান্না ভেজা কণ্ঠে বলেই ফেললো এবং ফোন এভাবে নিয়ে বলেই ফেললো যে আজকের জয়টা আমার বাবার জন্য উৎসর্গ করলাম, কারণ আমার বাবাকে নিয়ে যখন জাদেজা এমন আবেগপ্রবণ কথা বলছিল তখন আমি থাকতে পারিনি, নিজের মন প্রাণ উজাড় করে দিয়ে বল করছি। সেই কারণে আজকের টেস্ট ম্যাচটা মানে অনেক দিন পর, বিশ্বাস করেন অনেক দিন পর এমন টেস্ট সিরিজ একটা দেখলাম বা এমন একটা টেস্ট ম্যাচ দেখলাম যেটা আমার কাছে অন্তত ইতিহাসের সেরা টেস্ট বলে মনে হয়। আপনার কাছে কী মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন এবং সেই সাথে ইন্ডিয়া টিমকে শুভকামনা যে দুই দুইয়ে সিরিজটাকে সমতা করার জন্য। সো রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।